ওকে বল, ও কি টাকা দিবে না নাই?
হ্যাঁ বলছি।
তাড়াতাড়ি বল।
হ্যাঁ, ওই তুই টাকা দিবি না নাই?
আমি দিতে পারব না।
এ টাকা দিব না, তুই কি টাকা দিবি না দিবি না?
না,
গুরু খারাতে মালটাকে পেলে দিলে।
কি তুই মালটাকে ফেলে দিচ্ছ? ও তুই মালটাকে ফেলে দিচ্ছে। আমার গ্যাংস্টার থেকে তোকে বাদ দিব নাকি?
তো সারা রাত মার দিতেছি।
তাড়াতাড়ি যেতে হবে। তোমার ছোট ভাইকে মারতাছে।
তাই
চল দৌড়ে দে।
এ বন্দুকটা।
অল্প দাদা, তোর তোদের মরণ আছে।
দাঁড়া
শালার ভাগ্য ভালো রে, যা ওকে খালাস করে দে। এ অতি তো পেলে গেল, তুই যাও ভাই, এখন তুই যা।
শালা, এখন একাই বেঁচে আছে, যা ওকে মার।
ও লারাও ওদের তিনজনকে মেরে দিল। ও লারা সবে আছে, আমি পালাই। ও লাউরা এ মারা আমার সবার।